দাম না কমালে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে বোল্ডার আমদানি বন্ধ করে দেওয়া হবে। বৈঠক করে কয়েকদিন আগে এমনটা সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরের ব্যবসায়ীরা। সেই অনুযায়ী শনিবার সকাল থেকে স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বোল্ডার পাঠানো বন্ধ থাকলো, যার কারণে এদিন এই সীমান্ত বাণিজ্য কেন্দ্র অনেকটাই শুনশান থাকলো। তবে দ্রুত সমস্যা মিটুক এটা চাইছেন ট্রাক চালক, মালিক থেকে ব্যবসায়ী সকলেই। বোল্ডার পাঠানো বন্ধ থাকলেও অন্য পণ্য রপ্তানি চলছে। সমস্যা মেটানোর কথা বলেছেন চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদ। বিষয়টি দেখা হচ্ছে বলে চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার এবং সভাপতি মনোজ কানুর বক্তব্য। ওপারের ব্যবসায়ীদের বক্তব্য, ভুটান থেকে প্রতি টন বোল্ডার 16 ডলারে আমদানি করছেন, প্রতি টন 10 ডলারে করছেন ভারত থেকে। এই দর কমানোর দাবি রয়েছে তাদের কথায়, দর কমাতে হবে, বৃদ্ধি করা তো চলবে না। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক মন্দা পরিস্থিতির কারণে এই দরে বোল্ডার আমদানি করে তাদের পোষাচ্ছে না, লাভ তো দূরের কথা, লোকসান হচ্ছে অনেকের। দর কমানোর দাবিতে এই বোল্ডার আমদানি বন্ধ করলেন তারা।
আপনার পদমর্যাদা?
আমি এই গাড়ি চালাচ্ছি ট্যাঙ্কার।
আপনার তো প্রশ্ন
আজকে যে বর্ডার বন্ধ আছে, মানে পাথরের গাড়ি যাচ্ছে না, এ প্রসঙ্গে আপনি কি বলতে চান?
আমি তো কিছু মন্তব্য করতে চাই না, কারণ আমার হচ্ছে লাইমস্টোন লোড আছে, তো আমি লাইমস্টোন নিয়ে যাচ্ছি বাংলাদেশে।
তুমি নিয়ে চলে বাংলাদেশ ঢুকবে এখন। এই মাল কোথা থেকে লোড করা হচ্ছে?
ওই জায়গা থেকে।
এখন যাবেন কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশ।
আপনারা কি চান না যে বিগত দিনে যেভাবে এই বর্ডার দিয়ে রিভার স্টোন বোল্ডার যেভাবে এক্সপোর্ট হয়েছে সেভাবে আবার এক্সপোর্ট হোক?
হ্যাঁ, অবশ্যই, কারণ নাহলে তো সবারই অসুবিধা না।
এখন বাংলাদেশ বোল্ডার নিচ্ছে না, এতে আপনাদের চালক থেকে বা গাড়ি মালিকের কি কি সমস্যা হতে পারে বা কি সমস্যা হতে পারে?
আমাদের তো কোনো সমস্যা হতে পারে না, কিন্তু সমস্যা হয়তো ওদেরই হতে পারে। আমাদের কোনো সমস্যা, আমরা তো এখানে গাড়ি না চালাবো, আমরা অন্য জায়গায় গাড়ি চালাবো, আমাদের কোনো সমস্যা নেই।
ধন্যবাদ।
কিছুদিন আগে শোনা গেছিল নাকি বাংলাদেশ থেকে বলেছিল যে 1 ফেব্রুয়ারি থেকেই ভুটান থেকে রিভার স্টোন বোল্ডার এবং ইন্ডিয়া থেকে রিভার স্টোন বোল্ডার তারা নেবে না। সেই পরিমাপে আজকে দেখা যাচ্ছে যে রিভার স্টোন বোল্ডার এবং ভুটান বোল্ডার ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে বাংলাদেশ থেকে। কিন্তু কিছুক্ষণ পরে যেটা দেখা গেল যে এদিক দিয়ে লাইমস্টোন পাউডার এবং আদার্স আইটেম যাচ্ছে। এ প্রসঙ্গে আপনি কি বলতে চান?
প্রথমে আমি সংবাদ মাধ্যমকে আমি নমস্কার জানাই, কারণ কিছুদিন আগে এটা কথা ঠিকই বলছেন, কিছুদিন আগে কিন্তু ওরা বলছিল যে 1 তারিখ থেকে আমরা মাল নিব না, মাল নিব না, তো যতক্ষণ পর্যন্ত আমাদের ইন্ডিয়া সরকার আমাদের না বলে ততক্ষণ পর্যন্ত তাদের কথা আমরা কোনো গুরুত্ব দেই নাই। কারণ আজকে পরিষ্কারভাবে বলে গেল 1 তারিখে ওরা মাল নেবে না প্রথম টাইমে। কিছুক্ষণ পরে ওনারা জানায় যে লিভার স্টোন যেটা চিপ মাল সেইটা মালটা নিব, ডলোমাইট ওইটা নিব, আর বাকিগুলো নিব না। তা আমাদের কথা হচ্ছে ওই 2 টন আদার্স আইটেম আর 2 গাড়ি 3 গাড়ি বা 5 গাড়ি নিব আর বাকিগুলো নিব না। তা আমার মনে হয় যদি এইরকমই কিছু হয়, আমরা চাই স্বাভাবিকভাবে যেভাবে মাল চলছে সেইভাবে চলুক। যদি এটা না চলে, আমাদের সমস্ত গাড়ি বন্ধ থেকে 2-4টে গাড়ি যাবে, তাহলে আমরা মনে করব যে সমস্ত বন্ধ হওয়া উচিত। কারণ কারো অগ্রহণ মাস, কারো সর্বনাশ, এটা কখনো এটা হয় না। কিন্তু আমরা আপাতত বলছি না, আমাদের সংগঠনে আমরা মিটিং করব, আমরা মিটিং করে পরবর্তীতে সিদ্ধান্ত নেব।
আপনার নাম এবং পদমর্যাদা?
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ, ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ধন্যবাদ।
ভাই দেখেন, এইটা চ্যাংরাবান্ধাটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। আজকে বাংলাদেশ থেকে ডাক দিছে যে ইন্ডিয়ান কোনো মাল নিবে না। তো দেখা যাইতেছে যে এখানে এই বর্ডারে কমসে কম খালি শুধু গাড়ির মালিক না, এক্সপোর্টার না, সমস্ত পাবলিকের যেটা হয়তো ইনকামের রাস্তা ছিল সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এবং কি খালি ইন্ডিয়ান না, বাংলাদেশের মধ্যে যেটা তাদের রুজি রোজগারের রাস্তা ছিল এই বর্ডারের উপর দিয়া, সেটাও তাদের বন্ধ হয়ে যাবে। খালি যে আজকে ইন্ডিয়ায় প্রভাব পড়বে তা না, বাংলাদেশের মধ্যেও এই জিনিসটার প্রভাব পড়ে যাবে, অভাব হয়ে যাবে। তাই আমি চাই সরকারের কাছে আবেদন যে এই বন্ধটা যাতে অতি সত্বর তাড়াতাড়ি যাতে উঠায় নিতে পারে। এটা দুই পক্ষ আলোচনার মাধ্যমে যেন এই বন্ধটা উঠায় নেয়, তাতে খুব যেমন সবার জন্য খুব ভালো হবে। এটুক বলে আমি কথা শেষ করছি, ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল মালেক, বাড়ি হলো Assam, district Goalpara, village Ambari, PS Baguan.
ধন্যবাদ।